ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদের কবি জসীমউদ্দীনের লেখা বর্ষার প্রার্থনা গানটির সমগ্র প্রশ্ন উত্তর সহ আলোচনা করব এবং তোমাদের এই গানটির শব্দার্থগুলিও লিখিয়ে দেব। তোমরা প্রথমেই দেখো, এই গানটি থেকে যেসব শব্দার্থগুলো একটু কঠিন রয়েছে সেগুলো আমি লিখিয়ে দেব। শব্দার্থ বা শব্দের অর্থ লেখো। প্রথমে দেখো, দ্বিপ্রহর মানে দুপুরবেলা। তারপরে রয়েছে ধুধু, ধুধু মানে ফাঁকা। তারপরে বালি, বালুচর, তার মানে বালির যে চর। তারপরে ধূপেতে মানে রোদেতে। কলিজা, কলিজা মানে হৃদয়। পিয়াসে, পিয়াসে মানে পিপাসায়। কাতর, কাতর মানে অধীর। আল্লাহ, আল্লাহ হলো মুসলমানদের ভগবান। পানি, পানি মানে জল। আসমান, আসমান মানে আকাশ। টুডা টুডা মানে ভাঙা ভাঙা। জমিন মানে জমি বা মাটি। ফাডা, ফাডা মানে ফাটা। মেঘরাজা মানে মেঘের রাজা। রইছে, রইছে মানে আছে। কেডা, কেডা মানে কে। আল, আল মানে দুটি জমির মাঝের সীমানা। বাইন্ধা, বাইন্ধা মানে বেঁধে রাখা। গৃহস্থ, গৃহস্থ মানে পরিবারের কর্তা। কাইন্দা, কাইন্দা মানে কান্না করা। রমণী, রমণী মানে মহিলা। ডাইল, ডাইল মানে ডাল। খাওয়ার ডাল হবে এটা, এটা কিন্তু গাছের ডাল নয়। রাইন্দা মানে রান্না করা। কাডল, কাডল মানে কাঁঠাল। কইরা মানে করে। বিল, বিল মানে বড় পুকুর বা বড় দিঘি। পানিকৌড়ি এক জাতীয় পাখি। ফাইট্টা ফাইট্টা মানে ফেটে ফেটে। লাইগা মানে জন্য। পঙ্খী মানে পাখি। জলধি মানে সমুদ্র। কপোত কপোতি পুরুষ ও স্ত্রী পায়রা। খোপ মানে ঘর। বসিয়া মানে বসে। ঝরিয়া মানে ঝরে পড়া। এবার তোমাদের প্রশ্নগুলি আমি লিখিয়ে দিব। 1 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, বর্ষার প্রার্থনা গানটির রচয়িতা কে? উত্তর হবে কবি জসীমউদ্দীন। 2 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, পল্লী কবি কাকে বলা হয়? উত্তর হবে কবি জসীমউদ্দীনকে। 3 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, জসীমউদ্দীনের লেখা গীতিগ্রন্থের নাম লেখো দুটি। উত্তর হবে পদ্মাপাড় ও রাখালি গান। 4 নম্বর প্রশ্নটি দেখো, বালুচর কখন ধুধু করে? উত্তর হবে দুপুরবেলায়।
5 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, ধূপেতে কি ফেটে যায় পিপাসার জন্য? উত্তর হবে কলিজা। 6 নম্বর প্রশ্নটি দেখো, কাকে মেঘ পানি ও ছাওয়া দেওয়ার কথা বলেছে? উত্তর হবে আল্লাহকে। 7 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, আসমান হইল টুডা টুডা, জমিন হইল ফাডা, এর অর্থ কি? উত্তর হবে বৃষ্টির অভাবে আকাশ ভেঙে রয়েছে আর জমি বা মাটি ফেটে গেছে। 8 নম্বর প্রশ্নটি দেখো, কে ঘুমাইয়া রয়েছে? উত্তর হবে মেঘরাজা। 9 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, আলে কি বাঁধা আছে? উত্তর হবে গরু। 10 নম্বর প্রশ্নটি দেখো, কে কেঁদে মরছে? উত্তর হবে গৃহস্থ বা পরিবারের কর্তা। 11 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, কারা ডাল খিচুড়ি রাঁধে? উত্তর হবে ঘরের রমণীরা বা মহিলারা। 12 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, কোন পাতা নড়ে আর কোন পাতা ঝরে পড়ে? উত্তর হবে আম পাতা নড়ে আর কাঁঠাল পাতা ঝরে পড়ে। 13 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, কোন পাখি পানি পানি করে মরে? উত্তর হবে পানিকৌড়ি পাখি। 14 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, জলের অভাবে কি কি ফেটে গেছে? উত্তর হবে খাল, বিল ও নদী। 15 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, জলের জন্য কারা কেঁদে মরে? উত্তর হবে পাখি ও সমুদ্র। 16 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, খোপে বসে কারা কাঁদে? উত্তর হবে কপোত কপোতি বা পুরুষ ও স্ত্রী পায়রা। 17 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, শুকনা ফুলের কড়ি কিভাবে পড়ে? উত্তর হবে ঝরে ঝরে পড়ে। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে, সকলেই আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দিও, আর যারা প্রথম থেকেই রয়েছো তারা লাইক, শেয়ার এবং কমেন্ট করতে কিন্তু ভুলো না। এরপরের অধ্যায়ের প্রশ্ন উত্তর নিয়ে তোমাদের সামনে আমি আবার হাজির হব।